এই যে এবার পুজো, দুর্গা পুজো, দুর্গা পুজো, এই যে একদম Durga Puja special red white muslin, ভীষণ সুন্দর, ভীষণ
ওয়াও, muslin, এটা ভীষণ সুন্দর, ভীষণ ট্রেন্ডি।
ট্রান্সপারেন্সি রয়েছে এটা।
একদম ফুল, এই যেরকম দুর্গাপুজো স্পেশাল আরো একটি কালেকশন দিদিদেরকে দেখাচ্ছি।
নমস্কার, আমি দেবাদৃতা, আর আর আজকে আমরা দুজন চলে এসেছি Debnath Tant Saree Tant Saree হাউসে চলে এসেছি।
আর আমি দেবপ্রিয়া বসু, Tant Saree House.
আজকে কিন্তু এই জায়গাটা আমি এনেছি বুনু, কারণ বুনু আগের বার এসেছিল, তো বুনুই আমাকে নিয়ে এসেছে।
আচ্ছা, মানে কালেকশন দেখে আগেই পছন্দ হয়েছে।
আগেই পছন্দ হয়েছে, আর ও আমাকে বলেছে এখানে বেস্ট প্রাইসেসে শাড়ি পাওয়া যায়।
এবং প্রচুর কালার, এক একটা শাড়ির প্রচুর কালার।
একদমই তাই, আর প্রচুর অপশনস রয়েছে। আর বেশি কথা না বলে আমি শাড়ি দেখতে চাই।
একদম একদম। তো দিদিরা চলে এসে কালেকশন দেখতে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। প্রথমে দেখায় একটা হাকোবার শাড়ি, সিফন হাকোবা, ভীষণ সুন্দর,
ওয়াও, ভীষণ
দুর্গাপুজোর একদম
একদম দুর্গাপুজোর এক্সক্লুসিভ। আর এটার প্রাইসটা সব থেকে এক্সক্লুসিভ হচ্ছে এটার প্রাইস। এটার প্রাইস অনেকে ভাববে হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, একদমই না, একদম পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়
পাঁচশো পঞ্চাশ টাকা, এত সুন্দর মানে কালেকশন।
কালার ভ্যারাইটিও রয়েছে,
হাকোবা শাড়ি।
আর এটার কালার জাস্ট প্রচুর কালার, প্রচুর কালার, কোনটা নেবে, কে কোনটা কালার নেবে, কালার গুলো জাস্ট কালার দেখো দিদি, প্রচুর প্রচুর কালার রয়েছে।
ওয়াও, আমি তো প্রাইস শুনে অবাক হয়ে যাই।
নিতে পারবে তো,
কালোটা খুব সুন্দর,
হ্যাঁ একদম যার যেটা পছন্দ নিতে
যার যেটা পছন্দ নিতে পারবে।
কালোটা সুন্দর না?
পারবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার দুর্গাপুজোর একদম স্পেশাল,
ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে।
এটা খুব সুন্দর।
একদম খুব সুন্দর কালেকশন। দিদিদেরকে এবার কালেকশন দেখাই কিছু, দিদিরা অনেক দূর থেকে এসছে, দিদিদের সিল্কের মধ্যে কিছু আইটেম দেখাই।
ইয়েস,
একদম একদম ফার্স্ট কালেকশন দিদিদেরকে দেখাচ্ছি, একদম প্লেনের মধ্যে একটা সিল্কের আইটেম, ভীষণ সুন্দর।
এই সেম একটা শাড়ি আমাকে শুটিং এ পরানো হয়েছিল, আমার এত পছন্দ হয়েছিল। এটাকে কি বলে শাড়ি?
এগুলো একদম ডুয়াল টোনের মধ্যে, একদম খুব সিম্পল একটা শাড়ি, কিন্তু কোয়ালিটি খুব ভালো, একদম সফট কোয়ালিটি।
সব ভীষণ সফট, ভীষণ সফট।
এগুলোর মধ্যে প্রচুর কালার রয়েছে, প্রচুর প্রচুর কালার রয়েছে। আর এটার প্রাইস যাচ্ছে মাত্র কত? মাত্র হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা,
হাজার পঞ্চাশ, পনেরোশো বলতে যাচ্ছি।
কি সুন্দর কাজ গো, খুবই সুন্দর।
হাজার পঞ্চাশ টাকা। এই একটা খুব সুন্দর একটা আইটেম,
মানে এই রেঞ্জের মধ্যে এত সফটনেস ভাবাই যায় না।
না না, একদমই না, সিরিয়াসলি খুব। আর এটাও কি ভালো, এটা ভীষণ ট্রেন্ডি।
এটা খুব সুন্দর একটা শাড়ি, ভীষণ সুন্দর।
এই শাড়িগুলো ভীষণ, আমি অনেক জায়গায় দেখছি।
আর এটার প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ,
আর এগুলো পাইকারিতে কিন্তু আরো কিছুটা হলেও কম হয়ে যাবে, একদম সেট ধরে যারা নেবে তাদের জন্য কিন্তু আরো একটু কিছুটা কম কমে হয়ে যাবে।
আর যারা সেট ধরে
এই একটা কালেকশন, এটাও ভীষণ সুন্দর, এটার মধ্যেও প্রচুর কালার অপশন রয়েছে।
এটা খুবই সুন্দর।
এটার প্রাইস যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো যারা পাঁচ পিসের উপরে নেবে এগুলোর প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা। এই একটা কালেকশন, এটা কেমন
ওয়াও, এটার রংটা
এটা খুব,
দুর্দান্ত আর একটা কালেকশন, এটার মধ্যে দশ থেকে বারোটা কালার অপশন রয়েছে।
মা, এটা কি সুন্দর।
এটার প্রাইস যাচ্ছে মাত্র বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা, ভীষণ সুন্দর।
মাত্র বারোশো
বারোশো আশি টাকা, আর রংটাও খুব সুন্দর।
হ্যাঁ
এটা ডুয়াল টোন আছে,
এটা ডুয়েল টোন আছে, সুন্দর।
এটা তাহলে আমি আমি প্লিজ এটা সাইড করবো, ভীষণই সুন্দর।
এটার মধ্যে অনেক কালারও আছে, তাই তো?
হ্যাঁ অনেক কালার কালার অপশন আছে,
এটার মধ্যে অনেক কালার্সও পাওয়া যাবে, কিন্তু এইটা আমার খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে এইটা কালারটা খুব মিষ্টি, খুব সুন্দর।
একদম একদম কালারটা খুবই সুন্দর, ডুয়েল টোনের মধ্যে না কালার। এই একটা শাড়ি পুজো
পুজোর পুজোর সেরা কালেকশন হলুদ লাল,
পারফেক্ট।
হলুদ লাল, দশমী স্পেশাল নাকি অষ্টমী?
হ্যাঁ, এটা খুবই ভালো, খুবই ভালো দেখতে এটা, মানে এটা তো পুজোর জন্য তো খুবই ভালো। অলসো এটা সরস্বতী পুজোর সময় উইদাউট
হ্যাঁ,
একদম একদম।
এনি হেজিটেশন পরতে পারবে।
আর এটার প্রাইস যাচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা,
মিষ্টি কালারটা,
এটা হাজার পঞ্চাশ টাকা, মানে এটা ভাবাই যায় না যে এরকম হাজার টাকার মধ্যে এত সুন্দর।
হাজার পঞ্চাশ টাকা। এই যে এবার পুজো, দুর্গা পুজো, দুর্গা পুজো, এই যে একদম Durga Puja special red white muslin, ভীষণ সুন্দর, ভীষণ
ওয়াও, muslin, এটা ভীষণ সুন্দর, ভীষণ ট্রেন্ডি।
ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দাও।
একদম ফুল, এই যে এরকম দিদি আরো ভালো দেখাতে পারবে, এই যে খুব সুন্দর।
হ্যাঁ, এটা সত্যি খুবই সুন্দর, এটা গায়ে দিলে খুবই ভালো লাগবে। হ্যাঁ, গায়ে দে।
আচ্ছা দাদা, এগুলো কালার ভ্যারাইটি হয়,
এগুলোর এইটা এটা অনলি রেড হোয়াইট এর মধ্যে যাচ্ছে, এটা পুজো স্পেশাল করা হয়েছে। এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রচুর প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে।
এটা আমাদের নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ একদম, দিদিরা নিয়েছে এগুলো।
এটা কি কাঁথা? না, এটা কাঁথা
হ্যাঁ এগুলো কাঁথা স্টিচ, কিন্তু হ্যাঁ প্রিন্টের উপরে, কাঁথা স্টিচ
কিন্তু ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টের,
নয়। শাড়িটা ভীষণ সুন্দর, না একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রিন্টগুলো ওঠার কোনো ভয় নেই।
আর এরকম সফট, একদম প্রিমিয়াম লুকের শাড়ি।
ভীষণ লাইট ওয়েট, ভীষণ
হ্যাঁ এটার প্রাইস কত?
এটার প্রাইস কত?
আঠারোশো, দু হাজার, বাইশশো টাকা দাম না, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা এটা দশ পিসের সেট নেবেন তাদের ক্ষেত্রে দাম কিন্তু আরো কম হবে, চারশো পঞ্চাশ টাকা।
ভীষণ সুন্দর শাড়িটা, মানে চারশো পঞ্চাশ টাকায় এরকম ডিজিটাল প্রিন্টের এত সুন্দর কাঁথা স্টিচ প্রিন্টের শাড়ি।
হ্যাঁ
এইটা দেখ, প্রিমিয়াম একদম, দেখেই বোঝা যাচ্ছে অনেক দাম হবে।
একদম দুর্দান্ত একটা শাড়ি, যা খুলেই গেল।
এটা বেনারসি প্রিন্টের, কিন্তু বেনারসি তো নয় এটা।
না বেনারসি নয়, কিন্তু বেনারসির লুকটা বেনারসির, ভীষণ সুন্দর।
হ্যাঁ, পুরো
এটার মধ্যেও আট থেকে দশটা কালার অপশন হবে।
এটা দেখ কি আরাম,
দশ,
কেমন লাগছে দিদি এটা?
সফট একদম।
ভীষণ সুন্দর, অসাধারণ অসাধারণ।
কালেকশন গুলো কেমন লাগছে? প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি একদম।
আমি তো চুজই করতে পারছি না কোনটা ছেড়ে।
এটার প্রাইস কেমন হতে পারে আইডিয়া?
এটা মিনিমাম চার হাজার টাকা তো হওয়া উচিত।
চার হাজার টাকা হয়। এটা চার হাজার টাকায় মোটামুটি আর কিছু অ্যাড করলে চারখানা শাড়ি দিয়ে দেবো।
আচ্ছা,
এটার প্রাইস যাচ্ছে মাত্র বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা, খুবই সুন্দর।
আচ্ছা এবার যেটা দেখাবো এটা হচ্ছে বাপ্তা সিল্ক।
এটা আমি নিয়ে নিচ্ছি, এটা এটা অবশ্যই প্লিজ।
আচ্ছা দিদি ওটা পছন্দ করে নিয়েছে অলরেডি।
এইটা আমার খুব পছন্দের শাড়ি, ভীষণ চলছে আজকাল,
এই যে
ব্ল্যাক লাভার যারা রয়েছে তাদের জন্য একদম
ভীষণ।
ভীষণ সুন্দর,
আমি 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 ও দুজনেই।
এটা হচ্ছে বাপ্তা সিল্ক।
এটা বুনুকে খুব ভালো লাগবে পরলে।
এগুলোর মধ্যে প্রচুর প্রচুর প্রিন্ট রয়েছে, এগুলোর মধ্যে প্রচুর প্রিন্ট হয় নানান ধরনের। আর এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা
বারোশো আশি টাকা, ভীষণ রিজনেবল, ভীষণ রিজনেবল। এটা কাপড়টাও ভীষণ ভালো।
একদম। এরকম প্রচুর রিজনেবল প্রাইসের মধ্যেও শাড়ি রয়েছে।
এই কালারটা দেখ,
ওয়াও, এই কালারটা খুবই সুন্দর।
ওয়াও একটা কালার, ডুয়াল টোনের মধ্যে three D colour,
ডুয়াল টোনের মধ্যে রয়েছে।
three D colour,
আর কি মানে
three D colour,
নরম,
হালকা নরম, মানে খুবই পরে আরাম হবে, ভীষণ সফট এটা।
মানে শাড়িগুলো পরে
ভীষণ সফটের,
এটা তো আমি নেবই নেব।
কোনো কষ্ট নেই।
খুব সুন্দর। এগুলোর মধ্যে প্রচুর কালার হবে। এটার প্রাইস কত হতে পারে আইডিয়া? লাস্ট আইডিয়া একটা,
এটা পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো টাকা। এটা মোটামুটি তিনটে দিয়ে তিনটে দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ এটা পঁচিশশো টাকায়, এটা দিদির অফার, পঁচিশশো টাকায় একটা নেবে, আমি দিদিকে পঁচিশশো টাকায় তিনটে শাড়ি দেবো।
তাই কি বলছো,
আচ্ছা,
এই শাড়ি একদম হান্ড্রেড পার্সেন্ট।
কি বলছো?
এটা
কত এটা?
কত তাহলে দাম কত?
ওই যে হয়ে গেল কত, সাড়ে আটশো টাকা।
সাড়ে
সাড়ে আটশো, বাপরে
হ্যাঁ,
আটশো।
বাপ,
আর এটা যদি তুমি ছটা নাও তোমাকে পঁচিশশো টাকা, আট সাড়ে আটশো করে দিতে হবে না, আটশো টাকা করে দিও, এইট হান্ড্রেড।
অসাধারণ, এত সুন্দর প্রিন্ট,
এই যে
মানে সিঙ্গেল পিস নেওয়ার ব্যবস্থাও রয়েছে।
অনেকগুলো শাড়ি হয়ে গেল।
একদম একদম সব রকম রয়েছে। আর পাইকারি যারা ব্যবসা করতে চায়, দিদিরা তো আমাদেরকে ভিডিও দেখে এসছে অনেকবার, আগেও এসছে দিদিরা।
আমি ওর কথায় এসেছি, মানে আমার তো এসে খুবই ভালো হয়েছে।
হ্যাঁ একদম, যারা ব্যবসা করার জন্য নিতে চান ব্যবসা করতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িও কিন্তু পাওয়া যায়। এই যে দিদি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিবরম।
ওয়াও,
আর এই হচ্ছে তার হল, সোনা কিনলে যেমন আমরা হলমার্ক পাই না, এই যে সিল্ক মার্ক, একদম
সিল্ক মার্ক
সিল্কটা সিল্কটা অথেন্টিক কিনা সেটা জানার জন্য
একদম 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 হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক
একদম, এটাও এখানে পেয়ে যাবে। আর কাঞ্জিভারাম তো একদম পিওরিটিটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, সো এখান থেকে সিল্ক মার্কটা পেয়েও যাচ্ছি আমরা।
একদম। আর এবার দেখাবো সেই শান্তিপুরের ট্রেন্ডিং, একদম দেবনাথ তাঁতশাড়ি হাউসের ট্রেন্ডিং একটা কালেকশন।
ওয়াও,
মোস্ট মোস্ট ভাইরাল,
হ্যাঁ, মোস্ট ভাইরাল কালেকশন, পালকিতে বউ চলে যায়, ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর এটা।
এই যে একদম ইউনিক, সব থেকে পপুলার আইটেম দেবনাথ তাঁতশাড়ি হাউসের
আঁচলটা আমি জাস্ট দেখছি এত সুন্দর কাজ করা।
টোটালটাই কন্ট্রাস্ট করে,
একদম। আর ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ সফট। আর এই যে ব্লাউজ পিসটা, এই যে ভীষণ সুন্দর।
আর এটার ব্লাউজ পিস তো সত্যি সত্যি চলে যাচ্ছে।
এই ব্লাউজ পিসটা এটা মনে হয় ব্যাক সাইড, এটা ফ্রন্ট।
হ্যাঁ, ফ্রন্ট সাইড।
ভীষণ ভালো, ভীষণ ভালো দেখতে।
এটার প্রাইস যাচ্ছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
একদম ইউনিক একটা শাড়ি, দুর্গাপুজো স্পেশাল।
হ্যাঁ,
এই যে দুর্গাপুজো স্পেশাল আরো একটি কালেকশন দিদিদেরকে দেখাচ্ছি। আর দিদিদের সাথে সাথে আরো অনেক দিদিরা হয়তো দেখছে নিশ্চয়ই। এই যে
খুবই সুন্দর শাড়িটা এটা।
মানে কালার ভ্যারাইটি দেখলেই পছন্দ হয়,
হ্যাঁ, প্রচুর কালার অপশন রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর লাল শাড়ি তো যে কোনো সময় মনে হয় যে লুফে নি, মানে এত সুন্দর একটা ইউনিক কনসেপ্টের শাড়ি, পুরো কাজে, পুরো শাড়িটা কাজে ভরা, মানে কিছু বাকি নেই কোথাও আর কি কাজ।
একদম একদম একদম
মানে ওই কাজটা সত্যি খুব
ভীষণ সুন্দর আর সফট, ভীষণ সফট কোয়ালিটির শাড়ি,
ভীষণ সুন্দর,
পরে আরাম,
ভীষণ ভালো।
ভীষণ ভালো।
এটা প্রাইস কত আছে?
এটার দাম যাচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা,
মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাজের একটা শাড়ি,
একদম
মানে কালেকশন পছন্দ হয়েছে তার মানে আপনাদের।
মানে অসাধারণ। মানে কালেকশনের থেকে বড় কথা এত সুন্দর কালেকশন এত অ্যাফোর্ডেবল প্রাইসে,
এবং কোয়ালিটিটা একদম টপ নচ, সত্যি তাই।
একদম। তার সাথে সিল্ক মার্কও পেয়ে যাচ্ছি আমরা, কোনো টেনশনই নেই।
একদম একদম কোনো টেনশন নেই। আর যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাইছেন, যে দেড়শো দুশো, অনেকে আছে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে ইনভেস্ট করে একটা সুন্দর ব্যবসা শুরু করতে চাইছেন, অবশ্যই দেবনাথ তাঁতশাড়ি হাউস আপনাদেরকে টোটাল গাইড করবে আপনি কিভাবে একটা সুন্দর ব্যবসা করবেন এবং আপনি আপনার যে ছোট পুঁজিটা দিয়ে আপনি খাটে কিভাবে বড় হবেন, টোটাল গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই। আপনারা আসুন দেবনাথ তাঁতশাড়ি হাউসে, একশোটার দোকান যাচাই করে দেবনাথ তাঁতশাড়ি হাউসে আসুন।
সব অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের সব অ্যাড্রেস হয়েছে শান্তিপুর এক নম্বর কলোনি বাজার শিব মন্দিরের সামনে দেবনাথ তাঁতশাড়ি হাউস। নমস্কার, সকলে ভালো থাকবেন।